আসসালামু আলাইকুম, জুমা মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আজকে হচ্ছে শুক্রবার। কে যেন একজন বললো জুমা মোবারক না বলতে, জুমা আবার মোবারক হয় কিভাবে? যাই হোক, এটা তো শুনে আসছি, সবাই বলে জুমা মোবারক। আমরা তো আসলে শুনে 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 সব কিছু ইয়ে করি, তাই না? শিখি বেশিরভাগ জিনিসই। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা না পৌনে একটা হচ্ছে, পৌনে একটা বাজে, দশ মিনিট কম একটা। তো অনেক আপুরা বলছেন ডাক্তার দেখাইতে। হ্যাঁ, ডাক্তার দেখাবো, অবশ্যই দেখাবো, ডাক্তার দেখাইতে হবে। আবার আজকে পিঠেও ব্যথা, মানে পিঠের পিছনে আর কি, যে হাড় আছে না, হাড়ের দুই হাড়ের মধ্যে মনে হইতেছে ব্যথা। ওটা মনে হয় গ্যাস্ট্রিকের ব্যথা, যেহেতু খাওয়া দাওয়াটা এখন ঠিক মতো করছি না, এই জন্য মনে হয়। আমি আসলে খাওয়া দাওয়াটা কখনো ঠিক মতো করা হয় না আমার। নিজের খাবারের বেলায় খুব আলসেমি লাগে। কেউ যদি একটু রেডি করে দিত টেবিলে তাহলে একটু খেতে পারতাম। মা থাকলে খাই, মা মানে বকা দেয় অনেক, রেডি করে দেয়। নিজের শরীর খারাপ থাকলেও নিজে আমা আমাদের জন্য খাবার রেডি করে দিবে। সারাদিনই বলবে খাও না, খাও না, একটু খাও না, সকালবেলা এতক্ষণ হলো কিছুই খাও না। মা তো মাই, তো মা থাকলে একমাত্র ঠিক মতো খাই, এছাড়া আসলে খাওয়া হয় না। তো হাজব্যান্ড সবসময় ঘরে ব্রেড রাখে, তারপর রেডি পরোটা রাখে, কিন্তু আমার ওই যে করার আলসে, ভাজবো নিজের জন্য, খাবো না। কলা থাকলেই কাজ করি, মানে কলা থাকলে আমি কলা দিয়ে আবার ব্রেড খাইতে পছন্দ করি। একটা কলা নিলাম, এক পিস ব্রেড নিলাম, ওইভাবে মাঝে মধ্যে খাওয়া হয়। <laughs> তো এই অবস্থা। তা আপনাদের সবাইকে অনেক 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 স্বাগতম, অনেক স্বাগতম আমার ব্লগে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে যাবে এখন, ও মনে হয় মাছ কিনবে, খুব সম্ভবত মাছ খাইতে ইচ্ছে করতেছে। আর এখানে বসে তো আমার নামাজ দেখতে খুবই ভালো লাগে, শুক্রবার আসলে সবাই নামাজ পড়ে।
তা এক আপু লিখছে আমি নামে মুসলিম, কামে মানে পুরাই খ্রিস্টান। আচ্ছা, আপনাদের যা ইচ্ছা বলেন, আপনার যেমন মনে হয় তেমনই। আমার বিশ্বাস আমার সাথে, আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি মানুষকে সম্মান করি, সেটাই। <laughs> মাথায় কাপড় দিলেই আমি পুরা মুসলিম হয়ে যাব, আর মাথায় কাপড় না দিলে আমি পুরো খ্রিস্টান হয়ে যাব। ওকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই মনে করেন। যাই হোক, আপনাদেরকে স্বাগতম নতুন একটা ব্লগে। জানি না আজকে কি কি শেয়ার করতে পারবো, <laughs> কারণ আমার আমি একবার রান্না করে রাখছিলাম, এখন জাস্ট আজকে শুধু আবার ভাত রান্না করব। ডাল আছে, বিফ আছে, আবার ইয়ে আছে, সবজির বড়া আছে। তা আজকেও অত কিছু রান্না হবে না। ও আবার ডিপে মুরগি আছে রান্না করা, বক্স করে রেখা দিছি, কারণ আমার রান্না করতে তো ভালো লাগে না। <laughs> ছোটবেলা রান্নার জন্য এত পাগল ছিলাম, চুরি করে করে যে কত রান্না করছি, মানে কি বলবো। আম্মা পছন্দ করতো না, আম্মা আমার ছোটবেলা শাড়ি পরা পছন্দ করতো না, তারপর হচ্ছে রান্না করা পছন্দ করতো না। কেন করতো না? যে আম্মার কাছে মনে হতো আমাদের কষ্ট হয়, যে কি দরকার এত জুবু জুবু করার। <laughs> ইভেন মজার কথা হলো, আমার যখন প্রথম বিয়ে হয় না, এটা তো আমার সেকেন্ড ম্যারেজ, হ্যাঁ, প্রথম যখন আমার বিয়ে হয়, তা আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে গেলাম ফিরাই নিতে। তো গিয়ে শাড়ি পরলাম, তখন আমার বয়স কত, সতেরো হবে, একটু আর্লি বিয়ে হয়ে গেছিল। তো শাড়ি পরছি বাবার বাড়িতে গিয়ে, বুঝছেন না নতুন নতুন বিয়ে হয়েছে। তা আম্মা তো খুব রাগ হয়েছে, এই তুমি শাড়ি পরছো কেন, কি জুবু জুবু শুরু করছে শাড়ি পরে, সালোয়ার কামিজ পরো। মানে আম্মার ভালো লাগে না দেখতে যে আমার মেয়েটা বড় হয়েছে। এখন মাঝে মধ্যে, এখন তো সবসময় পরি না, মাঝে মধ্যে পরি, তখন বলে সুন্দর লাগতেছে। তো মার কাছে আসলে মা সন্তানদেরকে সবসময় ছোটই বানায় রাখতে চায়, ছোটই বানায় রাখতে চায়, তাই না? মারা এমনই হয়, মা বাবারা আসলে এমনই হয়, সন্তান তাদের কাছে সবসময় ছোট। ঠিক আছে, তাহলে এখনকার মতো বিদায়, পাশেই থাকবেন, দেখি আজকে কি শেয়ার করা যায়।
তা আমি হচ্ছে এখানে ঢ্যাঁড়স কাটতেছি, ঢ্যাঁড়স কাটতেছি আমার জন্য না, আপনাদের ভাইয়ের জন্য। আপনাদের ভাইয়ের হচ্ছে মন চাইছে মাছ খাইতে, তো ও তো ও তো মাছ চিনে না, মাছ একটু কাটা কম মাছ খায়, যে মাছে কাটা কম ওইটা খায়। তো তেলাপিয়া মাছটাই খাওয়া হয় ওর বেশি। তো তেলাপিয়া মাছ দিয়া বোম্বাই মরিচ দিয়া আর এই ইয়ে দিয়া অক্ষর সোপ হবে।
ওকরো স্যুপ, আহ কত মজা।
সাফিরার মুখে এখনই রস আসছে। তা আমি কাটতেছি এগুলা, মাছটা ধুয়ে রাখছি। আমি রান্না করবো না, আপনাদের ভাই রান্না করবে। দেখি যদি
ও তাহলে আজকে রিভার হবে না।
মানে আমি রান্না করলে রিভার হয় না, তাও যে রান্না করে খাওয়াই তোমাদেরকে সেটা বলো।
হ্যাঁ।
হুম, মাছটা ধুয়ে রাখছে অবশ্য লবণ দিয়ে ভালো করে। এই যে কাটতেছি না, দেখবেন একটু পরে দেখবো হাতে কুচি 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 হয়ে গেছে এখানে।
কেন?
আমি এসব বলতে পারি না, আমার চামড়া পাতলা, এমনি তো অনেকেরই কাটে, বাট আমার চামড়া অনেক পাতলা। আমার আমি ভ্রু প্লাক করতে গেলে আমার চোখের চামড়া উঠে ফেলে, মানে অনেক কষ্ট হয়। এই জন্য আমি ভ্রু প্লাক সচরাচর মানে খুব ইম্পর্টেন্ট না হলে করি না, খুব দরকার না হলে, কারণ আমার চোখের চামড়া উঠায় ফেলে ওরা, অনেক কষ্ট হয় আমার, অনেক অনেক কষ্ট হয়। তো দেখি যদি অ্যালাউ করে যে হ্যাঁ শেয়ার করো এটা, তাহলে শেয়ার করবো, আর যদি অ্যালাউ না করে তাহলে শেয়ার করতে পারবো না, কারণ আপনাদের ভাই জানি না কি বলে আমাকে। আবার সেমাই রান্না করতে হবে আজকে, সেমাই রান্না করবো আজকে আবার, লাচ্ছা সেমাই।
কি সময়? হ্যাঁ, বেশি মিষ্টি দিও না কিন্তু।
না বেশি মিষ্টি দিব না, ওই দিন তো ইয়া দুধ দিছি, কি কি দুধ, হ্যাঁ।
কনডেন্স।
এখন আমার সেমাই রান্না করবো। ওই দিন সেমাই রান্না করছি, এত মিষ্টি হইছে, তো আজকে সাফিয়া বলতেছে এত মিষ্টি দিও না, মিষ্টি হয়েছে কেন, কন্ডেন্স মিল্ক দিছি, পাউডার মিল্ক দিছি, লিকুইড দুধ দিছি, চিনি দিছি, তো সবকিছু মিলে এত অনেক ইয়ে হয়ে গেছে আর কি, মিষ্টি হয়ে গেছে। তারপর আপনাদের ভাইয়া কিন্তু খাইছে, বেশিরভাগ সময় কিন্তু উনি খাইছে।
আর আমি একটু খাইনি যে আমি বেশি মিষ্টি জিনিস খেতে পারি না।
হ্যাঁ দেখি কেমন আসছে ভিডিওটা। এই হচ্ছে ঢ্যাঁড়স কেটে নিলাম, এই হচ্ছে মাছ ধুয়ে নিলাম। এখন স্যার এসে রান্না করবে, সাবান দিয়ে ওয়াশ করতে হবে, আঠা হয়ে গেছে। এই হচ্ছে বোম্বাই মরিচ। তো আমি ইয়েটার অফ মানে ইয়েটার এরকম একটু ইয়ে করে নিলাম, থেতো করে নিলাম, এতে হবে কি ভালো ইয়ে হবে আর কি, আঠালো হবে। পাঁচটা বোম্বাই মরিচ দিছি, অত ম্যাচিউর না। কি সুন্দর গন্ধ যে বাইরেছে।
সাফার বাবা is ready. তো এটা হচ্ছে কিন্তু ই শুটকি, ঠিক আছে? এটা হচ্ছে বড় শুটকি, এটা খাইতে অনেক মজা শুটকিটা। এটা এখন ওয়াশ করবে গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপর ওয়াশ করা হবে। আর এটা হচ্ছে মাছটা বসায় দিছে, বোম্বাই মরিচ দিয়ে আর ওদের দেশে মশলা দিয়ে বসায় দিছে। আর দেয়া হবে টমেটো। আর জানি না কি, কিছু কিছু রান্না আমি পারি না, এটা উনি ভালো করতে পারে, যে ভালো করে আমাকে বলছে রান্না করতে, আমি বলছি আমি তো পারবো না এটা করতে, তুমি করো। তা আমি হচ্ছে ভাত খাবো। তা এই এই হচ্ছে অক্র সোপ, যেটা হচ্ছে আপনারা বলে, আমরা বাংলায় বলি বিন্ডির ঢেঁড়স, ঢেঁড়সের তরকারি। হলুদ দিলেই মনে হয় হয়ে যেত আমাদের মতো। একটু স্লামি স্লামি হয়েছে কেন, ওনারা এটা তো ই দিয়ে খাবে, মানে ওই যে আটার মতো করে যে ওইটা দিয়ে খাবে, তো ইসলামি ইসলামি না হলে হয় কি লাগবে না, এজন্য। আর এখানে হচ্ছে মাছ এভাবে রান্না করছে বোম্বাই মরিচ দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্না, আমার স্বামীজির রান্না। খুব সুন্দর গন্ধ আসছে।